মেসেঞ্জার থেকে বিরক্তিকর মেটা এআই রিমুভ করুন মাত্র 2 মিনিটে। দেখুন, আপনাদের অনেকের মেসেঞ্জারে দেখতে পাবেন এরকম ওপেন করলে মেসেঞ্জার এরকম মেটা এআই একটি অপশন চলে এসেছে। এটা আপনারা অনেকেই চাচ্ছেন রিমুভ করতে, তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে মাত্র 2 মিনিটের মধ্যে আপনারা এই মেটা এআই একেবারে রিমুভ করবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে খুব সহজে আপনাদের মেসেঞ্জারে যে মেটা এআই আসছে সেটা কিন্তু খুব সহজে রিমুভ করে নিতে পারবেন। আর কিভাবে নেবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনি কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আপনারা মেসেঞ্জারে বিরক্তিকর মেটা এআই রিমুভ করবেন। তাই সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের যে সেটিংস আছে ফোনের সেটিংসটি সর্বপ্রথম ওপেন করবেন। ফোনের সেটিংস ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশন অপশন পাবেন, অথবা আপনার ফোনে অ্যাপ ম্যানেজমেন্ট নামেও সেই অপশনটি থাকতে পারে, যেটা থাক ওপেন করবেন। তাহলে এখানে আপনার সি অল অ্যাপস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি সি অল অ্যাপস এই অপশনটি ওপেন করবেন। যখন এখান থেকে সি অল অ্যাপস ওপেন করবেন, এখানে আপনার ফোনে যত অ্যাপ থাকবে সবগুলো কিন্তু এখান থেকে শো করবে। আপনাকে একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। যখন এখান থেকে নিচের দিকে আসবেন, এখান থেকে আপনারা মেসেঞ্জারটি খুঁজে বের করার পর তারপর এখান থেকে মেসেঞ্জার পেয়ে গেলে এখন এখান থেকে মেসেঞ্জারটি ওপেন করবেন। মেসেঞ্জার ওপেন করার পর একটু নিচে আসবেন, আসলে এখানে আপনারা স্টোর অ্যান্ড ক্যাশ নামের একটি অপশন দেখতে পাবেন। জাস্ট এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশনটি ওপেন করবেন। করলে এখান থেকে ডান দিকে দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ নামের অপশন। আপনি জাস্ট এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশনটি ওপেন করার পর এখান থেকে ক্যাশ ক্লিয়ার করে ফেলবেন। যখন এখান থেকে ক্যাশ ক্লিয়ার হয়ে যাবে, আপনারা একবারে হোম বাটনে ক্লিক করে ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। আসার পরে এখন এখান থেকে আপনার যে মেসেঞ্জার অ্যাপটি আছে এখান থেকে আপনি মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে নেবেন। যখন এখান থেকে মেসেঞ্জার অ্যাপ ওপেন করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা উপরে প্রথমে লক্ষ্য করলে এখানে আপনারা এরকম ভাবে দেখতে পাবেন মেটা এআই, এখান থেকে কিন্তু প্রথমে এখান থেকে আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে আপনার মেটা এআই এটা রিমুভ করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এই মেটা এআই এর উপর ক্লিক করবেন। করলে উপরে I button দেখতে পাবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখন এখান থেকে এই উপরে I button দেখতে পাবেন। এখন এখান থেকে আই বাটনের উপর ক্লিক করবেন। আই বাটনের উপর ক্লিক করলে আবারও উপর দিকে যদি লক্ষ্য করেন তাহলে এখানে আপনার 3 ডট পয়েন্ট দেখতে পাবেন। এখন এখান থেকে 3 ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে মিডিলে আপনারা দেখতে পাবেন ডিলিট কনভারসেশন। আপনি জাস্ট এখান থেকে ডিলিট কনভারসেশন এই অপশনের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে ডিলিট অপশন আসবে, আবারও এই ডিলিট অপশনের উপর ক্লিক করবেন। যখন এই ডিলিট অপশনের উপর ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এখান থেকে কিন্তু এই মেটা এআই একেবারে চলে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই মেটা এআই কিন্তু এখান থেকে একেবারে চলে গেছে। ঠিক এরকমভাবে কিন্তু আপনার মেটা এআই একেবারে চলে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।